ভারতীয় পণ্য বোঝাই এসএ পরিবহন একটি গাড়ি সহ আটক দুই। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে গোপন সংবাদের ভিত্তিতে ট্রান্সপোর্ট অভিযান পরিচালনা করে ভারতীয় পণ্য বোঝাই এসএ পরিবহনের একটি গাড়ি আটক করা হয়েছে। সতেরোই এপ্রিল বুধবার সকাল সাড়ে দশটায় উপজেলার চান্দুরা ইউনিয়নের ঢাকা সিলেট হাইওয়ে রোডের রামপুর এলাকায় অভিযান চালিয়ে এসএ পরিবহনের গাড়িসহ ড্রাইভার ও হেলপারকে আটক করে। এই ট্রান্সপোর্ট অভিযানে উপজেলা নির্বাহী অফিসার সৈয়দ মাহবুবুল হকের নেতৃত্বে বিজয়নগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদুল ইসলাম সহ বর্ডার গার্ড ও পুলিশ সদস্যরা এই অভিযান চালান। উদ্ধারকৃত পণ্যগুলোর মধ্যে রয়েছে ভারতীয় কাতান শাড়ি, ভারতীয় বিভিন্ন প্রকার রং এর শাড়ি, ভারতীয় অলিভ অয়েল তেল, চকলেট, ভারতীয় ফুচকা, ভারতীয় ক্যানোলা। জব্দকৃত পণ্যের মূল্য প্রায় উনচল্লিশ লাখ ছত্রিশ হাজার সাতশত ষাট টাকা। এই মালামাল উদ্ধারের ঘটনায় বিজয়নগর থানায় নিয়মিত মামলা দায়ের করা হয়েছে। News desk, Padma T V.